মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় বাচ্চা সহ গাভী দেখাবো ভাই।
কি বলেন ভাই, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, বাচ্চা সহ গাভী দেখাবো। আর আরো অন্যান্য গরু আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকার থেকে শুরু ভাই।
মাশাআল্লাহ ভাইজান, সিরিয়ালে প্রথম চমৎকার গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা সহ গাভী। কি জাতের গাভী ভাই এটা?
ভাই এটা হচ্ছে শাহিওয়াল জাতের একটা গাভী ভাই।
বাচ্চারা তো মনে হচ্ছে সাইকেল আসছে।
হ্যাঁ, বাচ্চাও শাহিওয়ালই আইছে ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী দেখাচ্ছে ভাই।
জি ভাই, বাচ্চার বয়স ভাই সাত দিনের মতন হবে ভাই, ছয় দিন সাত দিন এমন হবে ভাই।
হ্যাঁ, বাচ্চার বয়স কেমন ভাই? সাত ছয় দিন সাত দিন।
হুম ভাই,
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি বাচ্চাটা অনেক সুন্দর একটি বাচ্চা দেখা যাচ্ছে। তারপর যে দর্শক নেবে আপনার খামারে সরাসরি আসবে, গাই বাচ্চা দেখে একসাথে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, গাই বাচ্চা দেখে একসাথে নিয়ে যেতে পারবে ভাই।
মাশাআল্লাহ ভাই, সবচেয়ে বড় কথা সিরিয়াল নাম্বার এক, একেবারে দুধ দুবেলা কেমন পাচ্ছেন ভাই?
এই শাহিওয়াল গরু ভাই, এটা হচ্ছে আপনার বাচ্চার জন্যই মানুষ নেয় বেশিরভাগ। এটা ধরেন পাঁচ লিটার ছয় লিটারের মতন এমন দুধ পাবেন ভাই।
জি, দুই বেলাতে পাঁচ ছয় লিটার মধ্যে দুধ আসবে এবং দর্শক চাইলে বাচ্চা খাওয়া মানুষ করে নিতে পারবে।
হ্যাঁ, মানুষ করে নিতে পারবে ভাই।
ভাই এই গাভীটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি একদম রিজনেবল প্রাইস ভাই, একদম মানে কম, এক লক্ষ দশ হাজার টাকা।
এই বাচ্চা সহ গাভী এক লক্ষ দশ হাজার টাকায়।
জি ভাই, এক লক্ষ দশ হাজার টাকা।
গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
দাঁতে ভাই চারটা আছে।
চারটা না?
জি ভাই,
এটার দাম চাচ্ছেন এক লক্ষ দশ হাজার টাকা এই বাচ্চা সহ গাভী।
বাচ্চা সহ গাভী
যে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সরাসরি ফোন দিয়ে কিনতে পারবে।
কিনতে পারবে ভাই।
তো পরবর্তীতে দেখাই আমরা। নাম্বার দুই ভাই, পরবর্তী ট্রেনে আসছেন ভাই, মাথা নষ্ট কালেকশন। কি করবো ভাই এটা?
ভাই এটা মাথা নষ্ট কালেকশন, একটা ব্রাহ্মা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ভাই সাত মাসের মতন হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, সাত মাস প্লাস মাইনাস।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই,
একদম সুস্থ ভাই। এখনই গ্রোথগুলা দেখেন, গলার ঝুলগুলা দেখেন কত সুন্দর ভাই।
এক কথায় আগুন কালেকশন।
আগুন কালেকশন মানে ব্রাহ্মা তো মানুষ দেখায়, আমি নিজেও একটা দেখাইলাম আজকে ভাই।
দাম কেমন ভাই এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, মানে এটার বেশি কথা বলার কোনো পরিবেশ নাই, এটা পঁচাত্তর হাজার দাম পড়বে ভাই।
ব্রাহ্মা বকনা পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কথা বলার জায়গা রাখে না, শুধুমাত্র ফোন দিয়ে বুকিং করবে।
বুকিং করবে ভাই।
জি, তো এটা সাইড করে এটা পরবর্তী দর্শক দেখে আমরা। নাম্বার তিন ভাই, পরবর্তী ট্রেনে আসছেন ভাই, এটা কি করবো ভাই?
ভাই এটা হচ্ছে সাইওয়াল ভাই।
শাহিওয়ালের বকনা।
হ্যাঁ, সাইওয়ালের বকনা।
এটার বয়স কেমন আছে?
এটার বয়স ভাই আপনার আট মাসের মতন।
আট মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গলায় তো ঝুল কম্বল হয়, অনেক সুন্দর দেখাচ্ছে ভাই।
ঝুল কম্বল একদম মানে মাটি সোয়া সোয়া ভাই ভাব।
মাশাআল্লাহ, এক কথায় স্কোয়ার ফুল এটি করবো সব দিক দিকে।
স্কোয়ার ফুল মানে একবার থুতনির গোড়ার থেকে ঝুল কম্বল এটার
মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো হবে তো ভাই।
একদম কোয়ালিটি এক হান্ড্রেড হান্ড্রেড সাইওয়াল হবে ভাই এটা।
ভাই এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই, ছাপ্পান্ন হাজার দাম পড়বে ভাই।
সিরিয়াল নাম্বার হচ্ছে তিন। এটার দাম নির্ধারণ করেছেন ছাপ্পান্ন হাজার টাকা।
তিন তিন ছাপ্পান্ন হাজার ভাই।
কথা বলার জায়গা আছে না ভাই?
কথা বলার কিছু সুযোগ আছে ভাই।
সীমিত কথা নিতে পারবে।
হ্যাঁ, সীমিত কথা বলে নিতে পারবে ভাই।
তো তিন সাইড করেন, চার নাম্বার দর্শক দেখাই আমরা।
চলেন ভাই।
আসছেন ভাই, এটা তো মনে হচ্ছে সময় ফ্ল্যাগ বি, সিরিয়াল নাম্বার চারে ফ্ল্যাগ বি।
হ্যাঁ, এটা ফ্লেকভি বাচ্চা ভাই, ফ্লেকভি বাচ্চা। হ্যাঁ, এটার জাত হচ্ছে ফ্লেকভি।
এটা জাত মান বয়সটা বলে দেন ভাই।
এটা কত পার্সেন্ট আছে এটা আমি বলবো না, এটা দর্শক ভাইরার ভিতরেই বিবেচনা করে এটা ফ্লেকভি নিবে এই দর্শক ভাইরাই এই ফ্লেকভিটা।
দর্শক বিবেক বিবেচনা করে নেবে এক কথায়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা জাত মান হচ্ছে, এটা দুধের দিক দিয়ে হয় আর কি, এটা মাংসের দিক দিয়ে হয়, এবং যা জন্যই বেস্ট এগুলা, এগুলা সচরাচর এই জন্যই ব্যবহার করে সবাই।
জাত উন্নয়নের জন্য বেস্ট ফ্ল্যাগ বি, তো জাত উন্নয়নের বেস্ট। মাশাআল্লাহ, যেহেতু ভাই ফ্ল্যাগ বি বকনা বাচ্চা, এটা তো জাত উন্নয়নের বেস্ট। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঞ্চান্ন হাজার দাম পড়বে ভাই।
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ফ্ল্যাগ বি বকনা।
জি ভাই, দরদামের ভাই আমি অল্প কিছু সুযোগ রাখছি, অল্প কিছু, বেশি সুযোগ রাখতে পারবো না ভাই,
কিন্তু দরদামের সুযোগ আছে নাকি ভাই? অর্থাৎ সীমিত কথা বলার জায়গা আছে, সীমিত দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে ভাই।
তো পরবর্তী দর্শক দেখে আমরা।
আসলে ভাই পাকড়া গরু ভাই, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা রাতি সাইওয়াল ভাই।
রাতি শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ এটা রাতি সাইওয়াল।
মাশাআল্লাহ ভাই, পিনটা তো অনেক সুন্দর আসছে ভাই,
প্রিন্ট ভাই দেখার মতন প্রিন্ট ভাই, একদম ভাই একশো।
মানে দেখার মতো একটা গরু ভাই। এটা বয়স কেমন ভাই?
এটার বয়স ভাই মানে এক বছর ধর ধর এক কথায়, এক বারো মাস এমন।
বারো মাস। মাশাআল্লাহ কোয়ালিটি দেখাচ্ছে ভাই, বিশেষ করে পিনটা সাদার পরে ফুটকানে ফুটকানে হরিণ কালার যাকে বলা হয়।
হ্যাঁ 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 এটা একদম হান্ড্রেড প্রিন্ট ভাই, দেখতে মানে সরজমিনে আসলে আরো বেশি ভালো লাগবে এই বাস্তবে দেখলে ভাই। এই ক্যামেরায় কেমন দেখতেছে তার নাই ঠিক
গলায় ঝুল কম্বল অনেক সুন্দর আছে। দাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই। এটা যদি কোনো দর্শক ভাই না, এটার দাম পড়বে সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সত্তর, পাঁচ নম্বর ভাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার হচ্ছে পাঁচ, সিরিয়াল নাম্বার পাঁচ, চাওয়া দাম সত্তর, কথা বলার জায়গা আছে।
হ্যাঁ কথা বলার জায়গা আছে ভাই।
তো পাঁচ সাইড করে দাম, ছয় নম্বর দশটা দেখে আমরা। নাম্বার ছয় ভাই, পরবর্তী আসেন মাথা উল্টানো একটা গরু, এটা কি জাতের গরু ভাই?
ভাই এটা হচ্ছে গির গরু ভাই, নেপালিয়ান গির।
গিরের বকনা।
হ্যাঁ বকনা।
এটা বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার ওটার মতনই ভাই, এক বছরের মতন ভাই, বারো মাস।
বারো মাস। এগুলো তো ধরেন যে ষোলো সতেরো আঠারো মাসে হিটে আসে।
ষোলো সতেরো আঠারো মাসে এগুলা হিটে আসে। এগুলা বেশি দিন পোষা লাগবে না, যিনি যিনি নিবে বেশি দিন পোষা লাগবে না, এর ভিতরে হিটে আসবে ভাই।
জি, এটা মাথা তো উল্টানো আছে।
মাথা একদম দেখেন বেঁকানো, একবার উল্টানো মাথা।
ওই জাত মানে ভালো হতো ভাই।
জাত মানে ভাই হান্ড্রেড কোয়ালিটি। আমি হান্ড্রেড কোয়ালিটি না ছাড়া এখানে গরু মানে বিক্রি করি না, এমন কোয়ালিটির ভাই।
জি, তারপর যে দর্শক নিবে আপনার খামারে সরাসরি আসবে, নিজের চোখে দেখবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে ভাই।
হ্যাঁ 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 এটাই ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দামও ভাই চাইতেছি হচ্ছে আপনার বাহাত্তর হাজার টাকা ভাই।
এটার দাম চাচ্ছেন বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ বাহাত্তর হাজার টাকা।
এটা সিরিয়াল নাম্বার ছয়, ছয় সাইড করে সাত নম্বর দর্শক দেখে আমরা।
ছয় ভাই। চলেন ভাই।
আসছেন ভাই সিরিয়াল নাম্বার সাথে একটা আগুন কালেকশন ভাই, আগুনের মতো প্রিন্ট, সাদা এবং কালো ভাই। কি জাতের গরু ভাই?
ভাই এটা বলতে গেলে আগুনের মতনই ভাই। এটা হচ্ছে আপনার গির বাচ্চা ভাই, নেপালিয়ান গির।
গিরের বকনা।
একদম মাথাটা দেখেন একদম ভাঁজ ভাই, একবার উল্টানো ভাই।
গায়ে যেটা প্রিন্ট আসতে ভাই সচরাচর এই প্রিন্টে গরু কম পাওয়া যায় ভাই।
এই প্রিন্টের গরু কমই পাওয়া যায়, মানে এই জাতের ভিতরে এই প্রিন্টের গরুগুলা কম পাওয়া যায় ভাই।
তারপর যে দর্শক নিয়ে ভাই আপনার খামারে সরাসরি আসবে, নিজের চোখে গরুগুলো দেখবে, দেখে যাচাই বাছাই করে নিয়ে যায় ভাই।
হ্যাঁ এটা এটাই নিজে।
এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি ভাই, যদি কোনো দর্শক ভাই না, এটার দামও পড়বে ভাই সত্তর হাজার টাকা ভাই।
এটাও মেয়ে বাচ্চা, এটার দাম চাচ্ছেন সত্তর হাজার টাকা।
জি ভাই, সিরিয়াল নাম্বার সাত এটা
আর সিরিয়াল নাম্বার সাত, তো আট নাম্বার দর্শক দেখে আমরা। যেটা নেছেন ভাই সিরিয়াল নাম্বার আটে একদম মাথা উল্টানো ভাই, এটা কি আদর গরু ভাই?
ভাই। এটা ইন্দ্র ব্রাজিল ভাই।
ইন্দ্র বাজিল, বিদেশি গরু ভাই, ইন্ডিয়ান দি ন্যাশনাল মাইক ভাই,
হ্যাঁ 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 এটা একদম বিদেশি ভাই। হ্যাঁ এগুলা ইন্ডিয়ার থেকে মানে ইয়া করা ভাই, বর্ডার ক্রস সব।
বর্ডার ক্রস। জি ভাই, এটার বয়স কেমন আছে ভাই?
এটার বয়স ভাই আপনার এগারো মাস এমন আছে।
যেহেতু আপনি বাইরে থেকে না সাথে একর তো বয়স বলতে পারে না ভাই।
অ্যাকুরেট বয়স বসা বলা সম্ভব না ভাই।
জি মাশাআল্লাহ ভাই, মাথা তো পুরাই উল্টানো ভাই,
মাথা ভাই একবারে মানে সবার বাপের বাপ থাকে না, আসল কথা এটা, ওই ওটা হচ্ছে এক কথায় বাপের গরু, বাপই ভাই।
কোয়ালিটি সেরা কোয়ালিটি।
সেরা কোয়ালিটি মানে একবারে হান্ড্রেড কোয়ালিটি। কোনো দর্শক ভাই যদি কোনো প্রকার খুঁত দেখাতে পারে গরু ফ্রি দিয়ে দেবো ভাই।
আর বলছেন বুকে স্বচ্ছ আছে, গরু পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই।
এটা এটার দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এটার দাম পড়বে পঁচাশি হাজার ভাই।
পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ পঁচাশি দাম পড়বে এটার।
বর্ডার ক্রস গরু পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ পঁচাশি দাম পড়বে ভাই এটা।
কথা বলার জায়গা আছে কিনা ভাই?
কথা বলার কিছু সীমিত জায়গা আছে ভাই।
জি, তো আজকে তো মোটাই হচ্ছে আটটি করে দেখাবেন ভাই, কোনো আগ্রহী তা নিতে পারলে আপনার খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ এই আটটা গরুই ভাই নিতে পারবে খামারে এসে।
ভাই গরুগুলো তো দর্শক দেখালাম সিরিয়াল করে এক এক করে আটটা।
আটটা গরু ভাই।
প্রথম ছিল বাচ্চা সহ গাভী এবং অন্য অন্য বিভিন্ন ধরনের পাকড়া ছিল, নেপালে গিয়েছিল, ইন্দোবাজার ছিল।
ইন্দ্রবাদিলও ছিল ভাই।
আপনার ঠিকানাটা বলেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা গরুর হাটের পাশে ভাই,
জি, অর্থাৎ বিখ্যাত যে অরণখোলা গরুর বাজার আছে তার পাশে আপনার ঠিকানা।
তার পাশেই গো আমার ঠিকানা ভাই, আমার পাশেই, তার পাশে আমার খামার।
জি জি, দর্শক গরু নিবে কিভাবে ভাই?
দর্শক, কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় একান্তভাবে, তিনি আমার খামারে আসবে, গরু দেখবে, গরু নিয়ে চলে যাবে ভাই।
সরাসরি দেখে যাচাই বাছাই নিলে ভালো হয় ভাই।
যাচাই বাছাই করে নিলে অনেক ভালো হয়।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই।
এটাই আমার নাম্বার ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই, সরাসরি কথা বলে নিতে পারবে।
জি, সরাসরি কথা বলে নিতে পারবে। এবং আমরা বলি ভাই অনলাইনে দেখে গাভী কেনার বা গরু কেনার দরকার নেই, খামারে আসেন ভাই।
খামারে আসেন, তারপরে আপনি দেখেন, খামারে আসি দেখিয়ে নিয়ে যান। অনলাইনে ধরেন আমি দেখাবো এক যদি হয়ে যায় আর এক, আপনি তো আমাকে ইয়া ভাববেন।
জি জি
আপনি সরাসরি আমার খামারে আসবেন, খামারটাও পরিদর্শন করবেন, দেখবেন আমার কেমন খামার নিজস্ব আছে কি না আছে, তারপরে গান আপনি বিবেচনা হবে।
জি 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 জি, এই বিষয়ে লক্ষ্য রেখে গরু কেনা উচিত।
হ্যাঁ, এটা নিয়ে লক্ষ্য নিয়ে গরু কেনা উচিত, কারণ আপনার টাকা ভাই, আপনারই ব্যথা, আমার তো ব্যথা নাই ভাই।
জি, আপনারটা ভাই আপনারই ব্যথা।
আপনি যদি আমাকে দিতে চান আমি নিতে পারবো, সমস্যা নাই, কিন্তু মনে করেন যে আপনার ব্যথা লাগবে, পরে আর দিবেন না ভাই, এটাই
জি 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 জি, সেক্ষেত্রে সরাসরি আসেন, নিজের চোখে দেখে নিয়ে যান।
নিজের চোখে দেখে নিয়ে যান, এটাই।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।